আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
বাংলাদেশের জনপ্রিয় গাড়ি Toyota X corolla, 2004-এর নিউ শেপের একটি গাড়ি, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, 1500 সিসির গাড়ি। আর এই গাড়িটিতে কিন্তু নাভানা সিএনজি কনভার্সন থেকে কিন্তু 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। আর এই গাড়িটি কিন্তু টু হুইল ড্রাইভের একটি গাড়ি। দেখেন যে সামনে হেডলাইটটি কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আর তাছাড়া সামনে গ্রিলটিও একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় পাবেন। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে এই গাড়িটির। আর প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল যে টয়োটার স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে আলহামদুলিল্লাহ ফ্রন্ট গ্লাসটিও একেবারে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কিন্তু সিঙ্গেল কোনো স্ক্র্যাচ পর্যন্ত নেই, একদম ফ্রেশ অবস্থায়, রেডি অবস্থায় আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড দেখেন যে কতটা ফ্রেশ, নিকিলের ব্যবহার করা রয়েছে, সাইডে উডেনের ব্যবহার আছে। আর বিস্কিট কালার ইন্টেরিয়র একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন আমাদের কাছে এই গাড়িটি। আর প্রত্যেকটা ডোরের সাইডের প্যাড, ডোরের পার্টিশন কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। 1500 সিসির গাড়ি। আর এই গাড়িটিতে সিএনজি কনভার্সন করা রয়েছে নাভানা কনভার্সন থেকে। আলহামদুলিল্লাহ ব্যাক গ্লাসেও কিন্তু টয়োটার যে original genuine sticker, grating sticker সহকারে পাবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নাম্বার প্লেটটিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায়, ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। আর এই গাড়িটি 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। ভিতরের সাইডটা একটু দেখেন, দেখেন এগুলো অরিজিনাল অবস্থায় কিন্তু আছে, জাপানের যে স্টিকার সহকারে। তো টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা আপনারা এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন। ডান সাইডে বডিতেও আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নেই, একদম রেডি অবস্থায় টিপটপ অবস্থায় আছে। আর চারটা চাকার কন্ডিশনেই ভালো অবস্থায় কিন্তু পাবেন। দেখেন ডোরের সাইডের পার্টিশন, লকের স্টিকার, ডোর প্যাড ফ্রেশ অবস্থায় আছে। আর এটা সম্পূর্ণ বিস্কিট কালার একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। আর রাফ ইউজ করলে কিন্তু ডোরের প্যাডগুলো ফ্রেশ অবস্থায় থাকতো না। ড্যাশবোর্ডের কন্ডিশনের কথা বললে ড্যাশবোর্ডটিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। ডিভিডি, ব্যাক ক্যামেরা, উডেন সহকারে এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন। অটো ট্রান্সমিশন একটি গাড়ি, আলহামদুলিল্লাহ সিলিংয়ের কন্ডিশনে ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটে হিট প্রুফের ব্যবহার করা হয়েছে। সাইডের যে পার্টিশনগুলো আছে আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। টু হুইল ড্রাইভের একটি গাড়ি, ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। নাভানা কনভার্সন থেকে সিএনজি করা আছে, ড্রাই একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। দেখেন যে মার্সেলের কন্ডিশন দেখেন, যে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। গাড়ির সাথে যে অরিজিনাল 1500 সিসি ভিভিটি ইঞ্জিন, অরিজিনাল গিয়ার বক্সটি কিন্তু পাবেন ড্রাই একটি ব্যাটারি সহকারে। তো এই গাড়িটিতে 60 লিটার সিএনজি সহকারে আপনারা পাচ্ছেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপডেট অবস্থায় আছে। 2004-এর নিউ শেপের, আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2006 মিরপুর বিআরটিএ থেকে। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 12,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের ঠিক বিপরীতেই আমাদের আদিবা কার সেন্টার। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।